আসসালামু আলাইকুম, কি অবস্থা? মনে করেন আপনি এখানে বসে আছেন, পাশেই কয়েকটা জ্বিন বসে আছে, বসে আপনারে খোঁচা দিতেছে, আপনি দেখতে পারতেছেন না, কিন্তু তারা কিন্তু ঠিকই আপনারে খোঁচা দিতে পারতেছে। চিন্তা করেন যে আপনি যদি তাদের দেখতে পারতেন তাহলে বিষয়টা কেমন হইতো। জ্বিন মানুষকে খোঁচা দিতেছে, কি একটা অদ্ভুত ব্যাপার না? মানুষ যদি জিনদের দেখবার পারতো তাহলে কি ওরা ছাড়তো? খোঁচা দিত না ওরে? তাহলে মানুষ যদি জিনকে খোঁচা দিত আর জ্বিন যদি মানুষকে খোঁচাইতো তাহলে কি খোঁচাখুচি না বাড়তো। এই পৃথিবীতে মানুষ মানুষের খোঁচাখুচিতেই টেকার উপায় নেই, ধ্বংস হয়ে যাওয়ার কাছাকাছি প্রায়। সেই জায়গা মানুষ আর জিনের যদি খোঁচাখুচি শুরু হইতো তাহলে কি একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হইতো, একবার চিন্তা করে দেখেন তো। এই জন্যেই মূলত এই মানুষ হচ্ছে জিনকে দেখবার পারে না, জ্বিন কিন্তু ঠিকই দেখতে পারে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, মানুষ জিনকে দেখবার পারে না, তাই বোতল মোতলের ভিতরে ভরে রাখে, শুনছি গাছের নিচে গাইরা রাখে, খুঁটির নিচে দাবাই রাখে, শুনছেন না এগুলা? আমিও শুনছি। মানুষ দেখবার পারে না তাই এই অবস্থা। আর মানুষ যদি জিনকে দেখবার পারতো তাহলে কি করতো চিন্তা করে দেখেন একবার। আল্লাহ তো রহমত করছে ওদের উপর, আল্লাহ রহমত না করলে পরে ওরা তো পৃথিবীতে থাকতে পারতো না। মানুষ যদি কোন রকম দেখবার পারতো যে ও জ্বিন ধর ওরে, ও আমারে খুশায়, চিন্তা করছেন বিষয়টা কি হইতে পারতো। এই জন্যই মূলত হচ্ছে জ্বিন হচ্ছে মানুষকে দেখবার পারে না, দুঃখিত, মানুষ হচ্ছে জিনদের দেখবার পারে না। আল্লাহ তাআলার হচ্ছে কুদরত, এটা জিনদের উপর একটা কুদরত দেওয়ার কারণে হচ্ছে মানুষ জিনকে দেখতে পারে না। তাই যে দৃশ্যমান আলোর যে কুদরত আল্লাহ তাআলা দেখাইলেন, এই কুদরতের মাধ্যমে জ্বিন জাতিকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মানুষের দৃষ্টি সীমানার বাইরে রেখে দিলেন, অথচ একই পৃথিবীতে বসবাস করতেছি।